কি কি জিনিস জানা থাকলে বা কি কি স্কিল থাকলে আপনি Dubai-তে নিজের জবটাকে সিকিউর করতে পারেন বা একটা জব পেতে পারেন, ভালো একটা জব, সেটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আমি মিরাজ বলছি দুবাই থেকে। দুবাইয়ের মার্কেটে বেশ কিছু ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা নিয়ে আজকের ভিডিওটি তৈরি করছি। তো আপনিও যদি Dubai-তে জব এনশিওর করতে চান, জব পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসছি ইন্ট্রোর পর। দুবাই দুবাই বা ইউএই এটা একটা ইন্টারন্যাশনাল জব মার্কেট এবং একটা বিজনেস হাব। তার মানে এখানে ইন্টারন্যাশনালি বিভিন্ন প্রতিষ্ঠান তাদের অফিস স্থাপন করে, বিজনেস সেট আপ করে। একই সাথে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ কাজের উদ্দেশ্যে আসে, বিশেষ করে Corporate Job. এই জিনিসটা থেকে একটা জিনিস ক্লিয়ার যে আপনাকে যদি এই মার্কেটে নিজের একটা অবস্থান তৈরি করতে হয়, সেখানে আপনার স্কিলটাকে একটা ইন্টারন্যাশনাল মানে নিয়ে যেতে হবে। মানে আপনি হয় একটা স্পেসিফিক জায়গায় খুব বেশি দক্ষ হইতে হবে, অথবা এমন একটা জিনিস আপনি পারেন যেটার কম্পিটিশন আছে কিন্তু এটার অনেক চাহিদাও আছে। ওই কমপ্লিকেটেড বিষয়গুলো যাওয়ার আগে আমি একটা রেগুলার অ্যাডভাইস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভাষা। Dubai-তে আসলে আসলে আপনার কোন ধরনের ভাষার স্কিল আপনার থাকার উচিত। প্রথমত ইংরেজি, কারণ হচ্ছে Dubai-তে যেহেতু আপনি বিভিন্ন ন্যাশনালিটির মানুষের সাথে কাজ করবেন, তো এখানে ভাষা জানাটা খুব গুরুত্বপূর্ণ। কমিউনিকেশন করার সবচেয়ে কমন যেই ভাষাটা সেটা হচ্ছে ইংরেজি। আপনি যদি ইংরেজিতে একটু ভালো কথা বলতে পারেন, সেটা আপনার এখানে জব পাওয়া এবং এখানে স্টে করা সব কিছুরই একটা বাড়তি অ্যাডভান্টেজ দেবে। সেক্ষেত্রে আপনি ইংরেজিতে নিজের দখলটা বাড়িয়ে নিতে পারেন। এরপরে যে ভাষাটা আপনার এখানে জব, তারপরে হচ্ছে থাকার ক্ষেত্রে আরও বেশি পজিটিভ একটা ভাইব তৈরি করবে, সেটা অবশ্যই আরবি। এখানে যেই লোকাল কোম্পানিগুলো আছে সেগুলাতে নিজের অবস্থান তৈরি করা আর একটা অন্যতম হাতিয়ার হতে পারে আপনার আরবি স্কিল। আপনি যদি আরবিতে কমিউনিকেট করতে পারেন, কথা বলতে পারেন, কথা বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনি ইন্টারভিউতেও এগিয়ে থাকবেন। পাশাপাশি লোকাল কোম্পানিগুলোতে নিজের অবস্থান তৈরি করতেও একটা বাড়তি যোগ্যতা হিসেবে আপনার কাউন্ট হবে, একটা অ্যাডভান্টেজ পাবেন। তার মানে হচ্ছে এখানে যদি আপনি ভাষাগত স্কিলের কথা চিন্তা করেন, তাহলে প্রথমে আপনার ইংরেজি জানতে হবে, জানলে ভালো, অবশ্যই জানতে হবে, ইংরেজির আসলে বিকল্প নাই, আরবিটা জানলে ভালো। এবারে থার্ড যেটা বলবো সেটা হচ্ছে হিন্দি। এখন অনেকেই আমাকে এটা নিয়ে হয়তো বা ট্রোল করতে পারেন, কিন্তু আসলে আপনার জিওগ্রাফিটা একটু বুঝতে হবে, যেখানে কোন ধরনের মানুষ সবচেয়ে বেশি থাকে আর কর্পোরেট লেভেলে কারা আসলে এখানে মোটামুটি একটা অবস্থান তৈরি করে ফেলছে। তো সেখানে ডেফিনেটলি দুবাইটা ইন্ডিয়ানদের একটা অন্যতম কর্পোরেট মার্কেটে তাদের একটা বড় জায়গা আছে, বড় একটা দখল আছে। তো সেক্ষেত্রে আপনি যদি হিন্দিটাও যদি একটু ভালো জানেন জানেন বোঝেন এবং বলতেও পারেন, এটাও আপনার একটা বাড়তি স্কিল হিসেবে কাউন্ট হবে। তো এখানকার বস এবং অনেক ম্যানেজমেন্ট আপনি ইন্ডিয়ান পেতে পারেন। তো তাদের সাথে কমিউনিকেশন এবং ভালো একটা ইন্টারভিউ সেশনের জন্য আপনি যদি হিন্দি জানেন, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে। আর বাংলাটাও আপনার জন্য কাজে লাগতে পারে, কিন্তু আমার যেটা অবজারভেশন বা যে অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, বাংলা বা আমাদের দেশের মানুষ বেশিরভাগ এখানে সার্ভিস ইন্ডাস্ট্রিতে আছে। তো কর্পোরেট লেভেলে আসলে ওটা অনেকটা অতটা ফলপ্রসূ হবে বলে আমার মনে হয় না। তারপরে স্টিল আমরা বাংলাকে অনেক ভালোবাসি, আমি বাঙালি হিসেবে গর্বিত, ওইটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে কর্পোরেট ওয়ার্ল্ডে আপনার যদি একটা ভালো দখল রাখতে হয়, সেক্ষেত্রে বাংলা অতটা না জানলেও হবে। ওকে, তার মানে আপনি যদি এখানে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটা হিসাব করেন জবের ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই ইংরেজি, আরবি যদি পারেন এটা বেস্ট। আপনার স্যালারি বেড়ে যাবে, আপনি হাইক করতে পারবেন, অনেক দিক দিয়ে সুবিধা পাবেন, যেহেতু এটা একটা অ্যারাবিক কান্ট্রি। এরপর হচ্ছে হিন্দি আর বাংলাটা আপনার অনেক ক্ষেত্রে কাজে লাগতে পারে। তো এই হচ্ছে ভাষাগত দিক দিয়ে একটা স্কিল। পাশাপাশি এখন যদি বলি আমি কোর স্কিলের কথা, যে আপনি কোন ধরনের স্কিল শিখলে আসলে জব পাওয়ার পসিবিলিটিস বেশি, এটার ক্ষেত্রে প্রথমে আমি বলবো যেটার আসলে চাহিদা বেশি, সেটাতে কম্পিটিশনও থাকবে কিন্তু অপরচুনিটিও থাকবে। তো সেক্ষেত্রে IT related কাজগুলোর অনেক চাহিদা দুবাই কেন পুরো পৃথিবীতেই। আর আমি যখন যেই জায়গাটায় আছি এটা ইন্টারনেট সিটি, এটাতে পৃথিবীর যত বড় বড় জায়ান্ট IT company আছে, IT related যা কিছু আছে, ধরেন গুগল, আইবিএম, এমন কোনো কোম্পানি মনে হয় নাই যেটা দুবাই ইন্টারনেট সিটিতে নাই। আসলে এখানে অনেক পসিবিলিটিস আছে। আর আউট অফ the contact ওই যে বাড়িটা দেখা যাচ্ছে আলফাহাত, ওইটাতে আমি বেশ কিছুদিন ছিলাম। তো যাই হোক, এটা মূল কথা না, মূল কথা হচ্ছে আপনি IT related job এখানে ভালো একটা চাহিদা আছে। তারপরে সামনে যেহেতু ডিজিটাল সময় দিয়ে মধ্য দিয়ে যাচ্ছি আমরা, পুরো পৃথিবীব্যাপী ডিজিটাল কন্টেন্টের একটা ভালো চাহিদা আছে। তো কন্টেন্ট রিলেটেড কাজ এগুলোর একটা চাহিদা থাকবে, আছে। আর এমন কোনো কাজ যেটা আসলে আয়ত্ত করা কঠিন কিন্তু আপনার ওটাতে একটা ভালো দখল আছে, সেটা তো আপনি একটা ভালো কেরিয়ার করতে পারবেন বলে আমার মনে হয়। এছাড়া আমি সবাইকে যেটা বলি, আপনি যেটা ভালো পারেন সেটা যদি করেন সেটা আপনার জন্য আরও বেটার হবে, আপনি হয়তো ওই ফিল্ডে আরও ভালো করতে পারবেন। এই ধরনের স্কিলের কথা যদি আমি স্পেসিফিক বলি, কেউ হয়তো ভালো ডিজাইন করতে পারে তার জন্য গ্রাফিক ডিজাইন, কেউ হয়তো ভালো ভিডিও এডিটিং করতে পারে তার জন্য ভিডিও এডিটিং। তো এরকম আর কি, মানে কাউকে দেখে নিজের ফিল্ড চেঞ্জ না করে আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডে ট্রাই করতে পারেন, আশা করি ভালো করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে মূলত আমি ল্যাঙ্গুয়েজটা কভার করার চেষ্টা করেছি যে দুবাইতে আসলে কোন ধরনের ল্যাঙ্গুয়েজ আপনাকে একটা বাড়তি অ্যাডভান্টেজ দেবে, পাশাপাশি কোন ধরনের স্কিল আপনি শিখে আসতে পারেন জব পাওয়ার ক্ষেত্রে। আর বাকিটা অ্যাপ্লাই, অ্যাপ্রোচ, ইন্টারভিউ এগুলোর উপর, এগুলো নিয়ে ভিডিও দেবো, বা সিভির ক্ষেত্রে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, আরও হয়তো দেবো। বাংলাদেশ থেকে কীভাবে অ্যাপ্লাই করতে পারেন সেটা দেবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। মিরাজ বলছিলাম দুবাই থেকে, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। আপনিও যদি দুবাইতে জব পেতে চান বা দুবাই আসতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।